জানাই শুভ দুপুর। তো চলে আসলাম ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো তোমরা সবাই বলছিলে কি শপিং করেছি, কি কেনাকাটা করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টে দেখাচ্ছি এই বেডশিটটা, আমি বেড কভারটা নিয়েছি। তো বালিশের কভারগুলো পাতাই আছে। তো এটা সাদার উপরে আমার খুব সুন্দর ভালো লাগছিল, তাই নিয়েছি এটা। আর ছেলের তিনটা ড্রেস হয়েছে, তো এটা দিয়েছে ওর কাকাই, এটা আর এটা ওর কাকাই দিয়েছে। আর এটা ওর দিয়েছে মামা, ওর মামা দিয়েছে, ঠিক আছে। আর এটা দিয়েছি ওর পাপা। আর আমি কিনেছিলাম ছেলের জন্য পুরী যাওয়ার আগে, মানে কিছুদিন আগে, আমরা এক সপ্তাহ আগে যেহেতু আসছি, তো আমি এই দুটো কিনেছিলাম হালকা। তো ছেলের এগুলো হয়ে গেছে। আর মেয়ের ইনার এগুলো স্কুল যায়। আর ওর মামা দিয়েছে এটা মেয়ের, এটার সঙ্গে জিন্স, ঠিক আছে, এটার সঙ্গে ওর মামা দিয়েছে। আর এটা দিয়েছে ওর কাকাই, বুঝেছো, এটা লং, এটা ওর কাকাই দিয়েছে। আর ওর পাপা ও গেঞ্জি চেয়েছিল, তো এই গেঞ্জিটা কিনেছে, এই গেঞ্জিটা তার সঙ্গে প্লাজো। আর এই জামাটা কিছুদিন আগেই কিনেছে, ওর পাপাই কিনে দিয়েছে এই জামাটা। আর নিয়েছে ওর মামা আবার ওকে একটা ব্যাগ কিনে দিয়েছে, এই যে ব্যাগ। আর আমি নিয়েছি এটা, এই ব্যাগটা কালারটা খুব সুন্দর লাগছিল, তো এই ব্যাগটা আমি নিয়েছি। কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর মেয়ের পাপা দিয়েছে মেয়েকে জুতো, ছেলের আছে, এই জুতোটা নিয়েছে, আমার আছে তো আমি নিইনি। আর আমার এই জামাটা আমি পুজোর জন্যই কিনেছিলাম, কিন্তু পুরী গেছিলাম যেহেতু এক সপ্তাহ আগে, তো আমি একবার পরে নিয়েছি। তো এটা পুজোর জামাই, ঠিক আছে। আর এই লং স্কার্টটা আমি নিয়েছি, এই লং স্কার্টটা কেমন হয়েছে, এই লং স্কার্টটা আমি নিয়েছি। আর আজকেই মেশোতে অর্ডার দিয়েছিলাম একটা ড্রেস, তো আজকেই আসছে। এই দেখো কাপড়টা খুব সুন্দর, আর কাপড়টা এত নরম কি বলবো। দেখো ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, আজকেই এসেছে। জামা এগুলোই অর্ডার দিয়েছি। আর ওর কাকাই ওকে ওই জামাটা কিনে দিয়েছে, আর আমি ওকে মিষ্টুর জন্য কিনেছি। আমি সেম একই জামা, কালার আলাদা, এটা আমি মিষ্টুকে কিনে দিয়েছি। তো এই কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, দুটো কালারই। আর তোমাদের দাদা ভাই কদিন আগেই জামাটা কিনেছি, জিন্সের প্যান্ট নিয়েছে আর জামাটা নিয়েছিল, তো একবার পরা হয়ে গেছে আমাদের পুরীতে যেয়ে, তো এটাই আরেকটা অর্ডার দিয়েছি, আসবে। আর শাড়ি, এই শাড়িটা নিয়েছি, কালারটা খুব আমার খুব কালারটা পছন্দের, ব্যাগের কালার। তো এই যে ব্যাগ নিয়েছি, ব্যাগের কালার, তো আমার খুব ভালো লাগছে কালারটা। তো এই শাড়িটা আমি নিয়েছি। আর এই একটা সিম্পলের মধ্যে নিয়েছি এটা, এই একটা। আর এই শাড়িটা নিয়েছি, শাড়িটা দেখো, শাড়িটা খুব হচ্ছে দেখো, ব্লু আর গোলাপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো পুজোর কেনাকাটা বলতে এগুলোই। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।